আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহার এর জীবন কাহিনীর দ্বিতীয় পর্ব। আমাদের প্রথম পর্বটি দেখে না থাকলে অবশ্যই আমাদের প্রথম পর্বটি দেখে আসুন। আজকে আপনাদের জন্য আলী রাজিয়াল্লাহু তাআলা আনহার এর ইসলাম গ্রহণের ঘটনা তুলে ধরব। চলুন তাহলে সেই ঘটনায় যাওয়া যাক। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছিলেন যে তিনি ওহী পেয়েছিলেন, তখন হজরত আলীর মাত্র 9 বছর বয়সে তাকে বিশ্বাস করে এবং ইসলামের প্রতি দাবি করে। আলী ইসলাম গ্রহণকারী প্রথম পুরুষ হন। তিনি খাদিজার পরে দ্বিতীয় ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম ও মুসলমানদের ইতিহাসে পুনঃস্থাপনে সৈয়দ আলী আসগর রাজওয়ের মতে মুহাম্মদ এবং খাদিজার ঘরে যমজ হয়ে আলী এবং কোরআন একসাথে বড় হয়েছিল। কাবায় মুসলমান হিসাবে নামাজে যে তিনজন ব্যক্তিকে প্রথম দেখা যায় তারা হলেন মুহাম্মদ, খাদিজা ও আলী, কারণ অন্য কেউ সে সময় ইসলাম গ্রহণ করে নাই। সে কারণে আলীর পরিবারকে আহলে বাইত বলা হয়। আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে দ্বিতীয় সময়টি 610 সালে শুরু হয়েছিল, যখন তিনি 9 বছর বয়সে বিনা দ্বিধায় ইসলাম ঘোষণা করেছিলেন এবং 622 সালে মুহাম্মদ এর হিজরতের সাথে মদিনায় এসে শেষ করেছিলেন। শিয়া মতবাদ দৃঢ়ভাবে দাবি করে যে আলী কোনো পুরানো মক্কানীয় ঐতিহ্যবাহী ধর্মীয় আচরণ অনুষ্ঠানে অংশ নেওয়ার আগেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। মুসলমানরা তাকে বহু শাস্ত্রবাদী বা পৌত্তলিক হিসাবে বিবেচনা করে। আলীর গ্রহণযোগ্যতাকে প্রায়শই ধর্মান্তরিক বলা হয় না, কারণ তিনি মক্কায় জগৎগণের মতো কোনো মূর্তি পূজারী ছিলেন না। তিনি ইব্রাহিমের ছাঁচে মূর্তি ভাঙা বলে পরিচিত ছিলেন এবং লোকদের জিজ্ঞাসা করেছিলেন যে তারা নিজেদের তৈরি মূর্তিকে কেন উপাসনা করে। এটি আলীর মহাবীরত্ব ও অন্তর্দৃষ্টি দেখায়, যিনি অবিশ্বাসীদের প্রহসনার বিশেষ চিন্তা করেননি এবং খুব অল্প বয়সেই সঠিক ও ভুল সম্পর্কে চমৎকার পরিমাণে উপলব্ধি করেছিলেন। সতর্কতার হাদিস, যা মুহাম্মদ নিকটবর্তী পরিবারগুলির দাওয়াত হিসাবে পরিচিত, দাওয়াত দুল আসিরা। হাদিসটি ছিল যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার সতর্ক করার চেষ্টা করেছিলেন আত্মীয়দের মুসলিম হওয়ার জন্য। আল্লাহর রাসূলকে তার নিজের পরিবার থেকেই ইসলামের প্রচার শুরু করার নির্দেশ দেওয়া হয়েছিল। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার আগে মুহাম্মদ 3 বছর লোককে গোপনে ইসলামের দাওয়াত করেছিলেন। তার প্রচারের চতুর্থ বছরে যখন মুহাম্মদকে তার নিকট আত্মীয়দের ইসলামে আসতে আমন্ত্রণ করার আদেশ দেওয়া হয়েছিল, তখন তিনি একটি অনুষ্ঠানে বনু হাশিম বংশকে জোর করলেন। মুহাম্মদ তাদের কাছে ইসলাম ঘোষণা করলেন এবং তাদেরকে যোগদানের আমন্ত্রণ জানালেন।
এই উদ্দেশ্যে তিনি সকলের নিকট জিজ্ঞাসা করলেন, আমি তার করুণার জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই, আমি আল্লাহর প্রশংসা করি এবং তার হেদায়েতের সন্ধান করি, আমি তাকে বিশ্বাস করি এবং আমি তার ওপরে আমার ভরসা রাখি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তার কোনো অংশীদার নেই, আর আমি তার প্রেরিত রাসূল। আল্লাহ আমাকে তার ধর্মের দিকে আহ্বান করার জন্য আমাকে এই আদেশ দিয়েছিলেন, আর তোমার নিকটতম আত্মীয় স্বজনকে সতর্ক করো। অতএব আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি এবং আপনাকে সাক্ষ্য দেওয়ার জন্য আহ্বান করছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং আমি তার রাসূল। হে আব্দুল মুতাল্লিবের ছেলেরা, আমি তোমাদের কাছে যে জিনিস এনেছি তার চেয়ে ভালো আর কেউ আগে কখনো তোমার কাছে আসেনি। এটি গ্রহণ করে আপনার কল্যাণ দুনিয়া ও আখেরাতে নিশ্চিত হবে। আপনার মধ্যে কে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে আমাকে সমর্থন করবেন? আমার সাথে এই কাজের বোঝা কে ভাগ করে নেবে? আমার ডাকে সাড়া দেবে কে? কে আমার উপর উত্তরসূরি এবং উত্তরাধিকারী হবে? সর্বশক্তিমান আল্লাহর পথে কে আমার সাথে যোগ দিবে? পুরো সমাবেশটি চুপ করে রইল, কিন্তু তরুণ আলী দারুণভাবে উঠে দাঁড়ালেন। সাহস এবং সকলের সামনে পরিচিত ধার্মিকতার বাক্যে তার দৃঢ় বিশ্বাস প্রকাশ করলেন। তিনি বললেন, যদিও এখানে উপস্থিত সকলের মধ্যে আমি সবচেয়ে কম বয়সী, হে আল্লাহর রাসূল, আমি আপনার পাশে দাঁড়াবো। তিনি তৃতীয়বারের মতো জিজ্ঞাসা করলেন। আলী তখনও একমাত্র সমর্থক ছিলেন। মুহাম্মদ তখন আলীকে গ্রহণ করেছিলেন, সুতরাং তিনি প্রথম যুবক হয়ে ইসলামের পথে প্রবেশ করলেন। এটি দেখে বনু হাশিম বংশের সকলে মুহাম্মদের কথায় বিদ্রুপ করে ভোজের কাছ থেকে চলে গেলেন। আবু লাহাব রসিকভাবে আবু তালিবকে বলেছিলেন, যাও এবং তোমার পুত্রের অনুগত্য করো, যা আবু তালেব হাসি মুখে গ্রহণ করেছিলেন। আলী মুহাম্মদকে তার প্রচারে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সারা জীবন এই প্রতিশ্রুতি রেখেছিলেন। প্রিয় দর্শক, আজকের ঘটনা এই পর্যন্তই। পরবর্তী পর্বটি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।